প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কুমিল্লার দেবিদ্বার পৌরসভায় আট শতাংশে চার ইউনিটের সুন্দর একটি বাড়ির ডিজাইন। তো এই বাড়িটিতে এটা হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড, অর্থাৎ এটা হচ্ছে রাস্তা, এদিকে ফ্রন্ট সাইড। এখানে আমরা যে পাইপের কাজগুলো সহ সবগুলো হিডিন করে দিচ্ছি এবং এখানে বারান্দার ডিজাইন এখনো গ্রিল কাজ করা হয়নি, প্লাস্টার ফিনিশিং এর কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাড়িটার সাইড, অর্থাৎ আউটসাইড। কিন্তু এই সাইডেও আমরা প্লাম্বারের ডাকের সিস্টেমটা করে দিছি। ডাকটা একটু জুম দিয়ে দেখাও। এই ডাকটা আমরা হচ্ছে হিডেন করে দিছি, এখানে টোটালি পাইপটা দেখা যাবে না। আমরা প্রত্যেকটা কাজ আপনাদেরকে যেটা বলে থাকি যে কাজের সৌন্দর্য হচ্ছে যদি পাইপ এবং আদার্স বিষয়গুলো সামনে থেকে না দেখা যায় সেটা অনেক সুন্দর। এবং এখানে পাইপের ডাকটার কারণে কলাম, এখানে ডিজাইনটা অনেক সুন্দর উঠছে, অর্থাৎ ডাকটা একটা কলামের শেপের মতো উঠে গেছে। এখানে অনেক কাজ বাকি আছে, এখানে শুধু প্লাস্টারের কাজ চলতেছে। তো এটা হচ্ছে একেবারেই দেবিদ্বারের পাশে এবং এমএচ যে বাস কাউন্টারটা আছে এটার পাশে অবস্থিত। আমরা প্রত্যেকটা ডিজাইনের কাজগুলো চেষ্টা করি আপনাদেরকে খুব সুন্দর এবং নান্দনিকভাবে করে দেওয়ার জন্য, এবং প্রত্যেকটা কাজ যাতে ইউনিক হয়, সুন্দর হয়, সেই ধারাবাহিকতায় আমরা এই কাজগুলো করে থাকি। এই বাড়িটা চারটা ডিজাইন হয়েছে, আমরা চার নম্বরে ডিজাইন করেছি এবং আমরাই ফাইনালি কাজটা করেছি আলহামদুলিল্লাহ। এর আগে পার্টি তিনটা ডিজাইন করেছেন, ওই ডিজাইনগুলো বাদ হয়ে গেছে, অর্থাৎ ওনার পছন্দ হয় নাই। আপনারা যারা ইঞ্জিনিয়ার ভাইয়েরা আছেন, চেষ্টা করবেন ক্লায়েন্টকে ভালো খুশি করার জন্য, নান্দনিক এবং আধুনিক মানের ডিজাইন করার জন্য। এবং যারা কাজ করেন তারা চেষ্টা করবেন যে কাজগুলো সুন্দরভাবে করে দেওয়ার জন্য, যাতে ক্লায়েন্ট খুশি হয় এবং কাজটা যাতে টেকসই হয়। অনেক সময় আমরা কাজের গুণগত মান নষ্ট হয়ে যায় কাজে যারা করে তাদের কাজ খারাপ করার কারণে। তো এখানে আমরা প্রত্যেকটা অংশ আপনাদেরকে দেখাইছি যে বারান্দার কাজগুলো চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বারান্দার অপশন, বারান্দার কাজগুলো এখানে চলমান। সামনের যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে আরো কাজ আছে। এটা হচ্ছে মূল গেট, এখানে এই পাইপটাও ডেকে দেওয়া হবে এবং এটা এটা হচ্ছে আউটসাইড। আউটসাইডটাও মাশাআল্লাহ সুন্দরই দেখাচ্ছে। এটা এটা আউটসাইড এবং ওই পাশে আমাদের সিঁড়ির পোর্শনটা আছে, ওইটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডটাও খুব সুন্দরভাবে গুছানোভাবে করা। এটা হচ্ছে সিঁড়ির অংশ, সিঁড়ির কাজটাও পিছনে দেখতে পাচ্ছেন যে আড়াই ফিটের যে জানালা, দুই পাশে দুইটা জানালা দিয়ে করা, খুব সুন্দর লাগবে এটা। এখানে দুই পাশে গাঁথনির লোবার দেওয়া আছে, কাজগুলো চলমান। তো এই ছিল দেবিদ্বার, কুমিল্লার দেবিদ্বার থেকে আট শতাংশে চার ইউনিটের সুন্দর বাড়ির ডিজাইন। প্রত্যেকটা ইউনিটে আছে দুইটা করে বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন, ড্রয়িং কাম ডাইনিং।
এবং বারান্দা আছে দুইটা করে। এটা হচ্ছে বাড়িটার মূল গেট। এই মূল গেটে একটা পার্কিং স্পেস আছে ছোট করে। তারপর হচ্ছে ভিতরে যায় ইউনিট আদার্স ফাংশনগুলো আছে। এখানে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, কাজ।